হ্যালো বন্ধুরা, HUNTER BLOGGER বন্ধুরা, আজকে কোনো নতুন এপিসোড না, আজকে বিশ্বকর্মা সতেরো তারিখ, ঠিক আছে। আজকে new blog হবে, আমার গাড়ি সাইকেল সব ধুবো, ঠিক আছে। ধুতে তো হবে, বিশ্বকর্মা পুজোর দিন সব কিছু ধুতে হয়। চলো আমরা আজকে সেই জিনিসটাই ধুবো। আমার ব্লগটা দেখতে থাকো তোমরা। চলো নিউ এপিসোড, এটাও HUNTER BLOGGER-এর। চলো গাড়িটা বহুদিন পর পেলাম, আর একটু চেঞ্জ করেছি হ্যান্ডেল, এটা পুরো জানোই তোমরা ভাঙা ভাঙা ছিল সব, এগুলো সব ঠিক করেছি, কিকটাও ঠিক করেছি। এরকম দুখানা সাইকেল আমার, এই সাইকেলগুলো ধুতে হয়েছে। আজকে বিশ্বকর্মা পূজা, সব কিছু ধুতে হয়, যা লোহার যা জিনিসপত্র আমি তাই ধুবো, পুজো দেবো স্নান করে। চলো আমার এটাই আজকে new blog, চলো বাই। চলো আমার ব্লগ স্টার্ট। হ্যালো বন্ধুরা, দেখো বাইক সাইকেল আমার সব ধুচ্ছি, বিশ্বকর্মা পুজো সব ধুতে হবে আমাকে, সব জিনিসপত্রগুলো। এই ধোয়াধুয়ি কাজ চলছে এখন, কি করবো এই বছরটা পুজোতে সব ধুতে হয় গাড়ি ফাড়ি, তাই ধুয়ে ফেলছি গাড়িটাকে। সাইকেল আছে, সাইকেলগুলো ধুতে হবে আমার। এই সাইকেল বাইক ধোয়াধুয়ি চলছে এখন, কি করবো। এই দেখো এখন ধোয়াধুয়ি আমি তো মুখে তো পাচ্ছি না, আমি দেখতেই পাচ্ছি।
না তুই দেখতে পাচ্ছিস না, তুই পাছার হ্যালো প্যান্ট তোল
আমার গাড়ি ধোয়া হয়ে গেল, সামান সার্ফের জল তো ধুলাম, আর শ্যাম্পু দিয়েছিলাম, ঠিক আছে। আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। চলো
দিয়ে দিলি তেল সিঁদুর দে, ওইখানে ধূপ ইয়ে আছে।
সব ধোবো।
দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না,
এবার দেখা যাচ্ছিল না যখন ঠাকুর ঘর ঢুকেছিল। হ্যাঁ
বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো।
আচ্ছা, হুম, এর হচ্ছে হয়েছে। লে ধর, আমি জেরে টুকুকে বাড়িতে রাখি। আয় বাড়ি আসো।